২০০ আসনে প্রার্থী দেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাকি ১০০ আসন ছেড়ে দেয়া হবে জোটের অন্য প্রার্থীদের জন্য, এমনটা জানিয়েছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। দুপুরে খুলনা ছাত্রশিবিরের এক অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি একথা বলেন।
আমরা আজ একটা নির্দিষ্ট প্রতিবেদনের গভীরে যাব, একটু বিশ্লেষণ করব। প্রতিবেদনটা হল ৩রা অক্টোবর ২০২৫-এ খুলনায় হওয়া একটা বেশ বড়সড় পুনর্মিলনী অনুষ্ঠান নিয়ে। কাদের পুনর্মিলনী? খুলনা মহানগরী ইসলামী ছাত্রশিবিরের, মানে যারা জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন হিসাবে পরিচিত আর কি। ১৯৭৭ থেকে শুরু করে একেবারে ২০২৫ পর্যন্ত যারা এর সদস্য ছিলেন, তারা সবাই নাকি সেখানে আমন্ত্রিত ছিলেন। বেশ বড় আয়োজন বোঝা যাচ্ছে। অনুষ্ঠানটার একটা স্লোগান ছিল বেশ চোখে পড়ার মতো, সম্প্রীতির টানে শিকড়ের পানে। এখন প্রশ্ন হলো, এটা কি শুধু একটা গেট টুগেদার ছিল, নাকি এর পেছনে আরও বড় কোনো উদ্দেশ্য ছিল? প্রতিবেদনটা কিন্তু বলছে আসন্ন যে জাতীয় নির্বাচন, সেটাকে মাথায় রেখে এটা জামায়াতে ইসলামীর জন্য একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক শক্তি প্রদর্শনের মঞ্চ ছিল। মানে বেশ কয়েক বছর ধরে তো তারা রাজনৈতিকভাবে কিছুটা কোণঠাসা, তাই না? তো তাদের এই আয়োজন আর এর ভেতরের যে বার্তাগুলো, সেগুলো বেশ কৌতূহল জাগাচ্ছে। কি সাংঘাতিক আত্মবিশ্বাস দেখাচ্ছে তারা! কিন্তু এই আত্মবিশ্বাসের ভিত্তিটা কি? এই শিকড়ের পানে ফিরে আসার ডাক। চলুন শুরু করা যাক। আচ্ছা, অনুষ্ঠানের আয়োজন হয়েছিল খুলনা নগরীর সোনাডাঙ্গা এলাকায় আল ফারুক সোসাইটি মিলনায়তনে। আয়োজক ছিল খুলনা মহানগরীর ছাত্রশিবির, আর প্রধান অতিথি তিনি ছিলেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, মানে যিনি আগে সংসদ সদস্য ছিলেন। তার উপস্থিতি তো বলে দেয় অনুষ্ঠানটার গুরুত্ব দলের কাছে কতটা, তাই না? অধ্যাপক পরওয়ার তার বক্তৃতার একটা অংশে খুব আবেগ দিয়ে খুলনার প্রয়াত ছাত্রশিবির নেতাদের স্মরণ করেছেন। প্রতিবেদন অনুযায়ী তিনি আমিনুল ইসলাম বিমান, মুন্সি আব্দুল হালিম, আমানুল্লাহ আমান, শেখ রহমত আলী, আবুল কাশেম পাঠান, এমনকি সাংবাদিক শেখ বেলাল উদ্দিনের মতো ব্যক্তিদের নামও উল্লেখ করেন। যখন তিনি তাদের ত্যাগ আর অবদানের কথা বলছিলেন, মিলনায়তনে নাকি একদম পিনপতন নীরবতা নেমে এসেছিল। একটা বেশ আবেগঘন পরিবেশ তৈরি হয়েছিল আর কি। রাজনীতির মঞ্চে এই আবেগের ব্যবহার, এটা তো নতুন কিছু না, তাই না?
একদমই নতুন নয়, আর এটা খুবই কার্যকর একটা কৌশলও বটে। দেখুন, রাজনৈতিক দলগুলো, বিশেষ করে যাদের একটা লম্বা ইতিহাস আছে, ত্যাগ তিতিক্ষার গল্প আছে, তারা প্রায়ই এই ধরনের পুনর্মিলনী ব্যবহার করে। এর কয়েকটা উদ্দেশ্য থাকে। প্রথমত, পুরনো, হয়তো কিছুটা নিষ্ক্রিয় হয়ে পড়া কর্মীদের আবার সংগঠনের ছায়াতলে নিয়ে আসা, তাদের চাঙ্গা করা। দ্বিতীয়ত, আদর্শিক যে বন্ধনটা, সেটাকে আরও মজবুত করা। অতীতের নেতাদের ত্যাগকে সামনে এনে বর্তমান কর্মীদের বোঝানো হয় যে তারাও সেই মহান ব্রতের অংশীদার।
আর তৃতীয়ত, এই যে স্লোগানটা শিকড়ের পানে, এটা তো স্পষ্টতই একটা বার্তা, শুধু স্মৃতিচারণ নয়, বরং অতীতের সেই শক্তিশালী অবস্থানে ফেরার আকাঙ্ক্ষা। আর সেই লক্ষ্যে প্রাক্তন অভিজ্ঞ কর্মীদের বর্তমান রাজনৈতিক সংগ্রামে সক্রিয়ভাবে যুক্ত হওয়ার আহ্বান। এটা অনেকটা ঘুমন্ত সম্পদকে জাগিয়ে তোলার মতো। জামায়াতে ইসলামীর মতো দল, যারা একটা নির্দিষ্ট আদর্শিক কাঠামোর ওপর দাঁড়িয়ে, তাদের জন্য এই আদর্শিক আর আবেগিক সংযোগটা পুনঃস্থাপন করা, এটা কর্মীদের ধরে রাখার জন্য, নতুন করে উজ্জীবিত করার জন্য খুব জরুরি।
খুবই ইন্টারেস্টিং পয়েন্ট। মানে অতীতের আবেগ পুঁজি করে ভবিষ্যতের লড়াইয়ের প্রস্তুতি নেওয়া হচ্ছে। তাহলে সেই লড়াইটা, মানে নির্বাচনের প্রস্তুতি, সেটা নিয়ে কি বলা হলো? এখানেই তো মনে হয় আসল খবরটা লুকিয়ে আছে, তাই না?
হ্যাঁ, অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার একটা রীতিমতো বলা যায় বোমা ফাটানো ঘোষণা দিয়েছেন। তিনি একদম সাফ জানিয়ে দিয়েছেন, জামায়াতে ইসলামী আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য ৩০০ আসনেই প্রার্থী দেবে এবং এর জন্য তাদের পূর্ণ প্রস্তুতি নাকি সম্পন্ন। শুধু তাই নয়, তিনি দলের প্রতিটি কর্মীকে নির্দেশ দিয়েছেন নির্বাচনী মাঠে একদম পুরো দমে ঝাঁপিয়ে পড়তে। তিনি আরও বলেছেন, তাদের ভাষায় দ্বীন বা জীবন বিধানকে জাতীয় সংসদে প্রতিষ্ঠিত করার জন্য এটাই নাকি সর্বশ্রেষ্ঠ সময়। যারা একসময় ছাত্রশিবিরের রাজনীতিতে সক্রিয় ছিলেন, তাদের প্রতি বিশেষ করে আহ্বান জানিয়েছেন আবার দেশের জন্য ভূমিকা রাখতে। প্রতিবেদনে একটা গুরুত্বপূর্ণ লাইন আছে, তিনি নাকি দলের আমিরের, সম্ভবত আমিরে জামায়াত, উদ্ধৃতি দিয়ে বলেছেন, গত ৫৪ বছরে ইসলামী আন্দোলনকে পার্লামেন্টে নিয়ে যাওয়ার এমন অনুকূল পরিস্থিতি আর নাকি তৈরি হয়নি।
৫৪ বছরের সেরা সুযোগ, বেশ বড় কথা কিন্তু।
নিঃসন্দেহে অনেক বড় কথা এবং অত্যন্ত উচ্চাভিলাষী একটা ঘোষণা। ৩০০ আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতির ঘোষণা। এর বাস্তব কার্যকারিতা কতটা হবে সেটা তো পরের প্রশ্ন, কিন্তু রাজনৈতিক বার্তা হিসেবে এটা খুবই শক্তিশালী। এর মাধ্যমে দলটি আসলে দেশ জুড়ে তাদের সাংগঠনিক উপস্থিতি জানান দিতে চাইছে, কর্মীদের দেখাতে চাইছে যে তারা সর্বশক্তি নিয়ে মাঠে নামছে। আর লক্ষ্য করুন, বিশেষ জোর দেওয়া হচ্ছে কাদের উপর? প্রাক্তন শিবির কর্মীদের উপর। কেন? কারণ এই কর্মীরা সাধারণত দলের আদর্শে দীক্ষিত, সাংগঠনিকভাবে প্রশিক্ষিত এবং অভিজ্ঞ। হয়তো বর্তমান পরিস্থিতিতে নতুন করে কর্মী সংগঠিত করার চেয়ে এই পুরনো পরীক্ষিত কর্মীদের সক্রিয় করাই তাদের কাছে বেশি কার্যকর মনে হচ্ছে। আর এই যে ৫৪ বছরের সেরা সুযোগ, এ কথাটা কিন্তু বিশেষভাবে প্রণিধানযোগ্য। কেন ৫৪ বছর? এটা কি বাংলাদেশের স্বাধীনতার পর থেকে হিসাব করা হচ্ছে, নাকি অন্য কোনো মাইলফলক? এর মাধ্যমে কি তারা বোঝাতে চাইছে যে দেশের রাজনৈতিক ইতিহাসে এমন একটা মুহূর্ত এসেছে যা তাদের উত্থানের জন্য সবচেয়ে অনুকূল? এটা যেমন কর্মীদের মনোবল তুঙ্গে তোলার একটা দারুণ মনস্তাত্ত্বিক কৌশল, তেমনি এর মধ্যে একটা জরুরি অবস্থার বার্তা বা সেন্স অফ আর্জেন্সি তৈরি করার চেষ্টাও আছে।
অধ্যাপক পরওয়ার যে কর্মীদের অন্তত ফেব্রুয়ারি মাস পর্যন্ত নির্বাচনী কাজে লেগে থাকার পরামর্শ দিয়েছেন, সেটাও কিন্তু তাদের সুদূর প্রসারী এবং বেশ নিবিড় পরিকল্পনারই ইঙ্গিত দেয়। এটা শুধু মুখের কথা নয়, একটা সাংগঠনিক নির্দেশনা বলেই মনে হচ্ছে।
৩০০ আসনের ঘোষণা আর ৫৪ বছরের সেরা সুযোগের কথা শুনে তো মনে হচ্ছে আত্মবিশ্বাসের পারদ একদম চূড়ায়। এই আত্মবিশ্বাসের প্রতিফলন কি অন্য নেতাদের বক্তব্যেও ছিল?
হ্যাঁ, ছিল তো, বেশ ভালোভাবেই ছিল। অনুষ্ঠানের যিনি প্রধান বক্তা ছিলেন ছাত্রশিবিরের বর্তমান কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল নূরুল ইসলাম সাদ্দাম, তিনিও খুব দৃঢ়তার সাথে কথা বলেছেন। তিনি সাম্প্রতিক সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে ছাত্রশিবিরের ভালো ফলাফলের কথা উল্লেখ করেন। এটাকে তিনি আল্লাহর দান বা ঈশ্বরিক কৃপা হিসাবে বর্ণনা করেছেন আর কি। কিন্তু এরপর সাদ্দাম যা বলেছেন তা আরও বেশি চমকপ্রদ এবং সম্ভবত বিতর্কিত। তিনি দাবি করেছেন তাদের নাকি বিশ্বাস এবারের নির্বাচনে তারা কমপক্ষে ১৬০টি আসন পাবে। ভাবা যায়, অতীতে তাদের দলীয় সেরা ফল ছিল ১৮টা আসন, মানে জোটবদ্ধভাবে হয়তো বেশি পেয়েছে, কিন্তু এককভাবে ১৬০, এটা তো বিশাল এক লাফ। এই দাবির সপক্ষে তিনি একটা অদ্ভুত কথাও বলেছেন, এত বড় শিপমেন্ট আমরা আগে কখনো দেখিনি। শিপমেন্ট এর মানে কি হতে পারে? কোনো সাহায্য, সমর্থন,
নাকি অন্য কিছু? বেশ রহস্যময়। তবে মজার ব্যাপার হল, এই বিপুল আত্মবিশ্বাসের পাশাপাশি কিন্তু সতর্ক বার্তাও ছিল। সাদ্দাম নিজেই কর্মীদের অহংকার করতে বারণ করেছেন। বলেছেন, ফেসবুকে বা সামাজিক মাধ্যমে অহেতুক তর্কবিতর্কে জড়ানো যাবে না। খুব জোর দিয়ে বলেছেন, যারা গালি দেয় আমরা তাদের কোনো প্রতিউত্তর দেব না। এই একই সুর কিন্তু অধ্যাপক পরোয়ারের কথাতেও ছিল। তিনিও ক্ষমতায় যাওয়ার আগেই ক্ষমতার দম্ভ দেখাতে নিষেধ করেছেন, কারণ ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ, এই ছিল তার বক্তব্য।
এই জায়গাটা খুবই ইন্টারেস্টিং। একদিকে ১৬০ আসনের আকাশছোঁয়া লক্ষ্যমাত্রা, অন্যদিকে চূড়ান্ত সতর্কতা অবলম্বনের নির্দেশ। এই দ্বৈত বার্তা কিভাবে কাজ করে? দেখুন, ১৬০ আসনের লক্ষ্যমাত্রা রাজনৈতিকভাবে কতটা বাস্তবসম্মত সেটা নিয়ে প্রশ্ন থাকতেই পারে। এটা হতে পারে কর্মীদের জন্য একটা স্ট্রেচ টার্গেট, যা তাদের সর্বোচ্চ চেষ্টায় উদ্বুদ্ধ করবে, অথবা এর পেছনে অন্য কোনো হিসাবও থাকতে পারে যা আমরা হয়তো বাইরে থেকে জানি না। আর এই শিপমেন্ট শব্দটা, এটা সেই রহস্য আরও ঘনীভূত করছে। শিপমেন্ট বলতে তিনি কি বিপুল পরিমাণ সাংগঠনিক রসদ প্রাপ্তির কথা বলছেন, নাকি কোনো অপ্রত্যাশিত রাজনৈতিক মিত্রতা বা সমর্থনের ইঙ্গিত দিচ্ছেন, নাকি দেশের ভেতরে বা বাইরে থেকে আসা কোনো অনুকূল পরিস্থিতির কথা বলছেন? সূত্র যেহেতু এর বেশি কিছু বলছে না, তাই এটা নিয়ে জল্পনা চলতেই পারে। এটা একটা কোডেড মেসেজ হওয়ার সম্ভাবনাই বেশি, যা হয়তো শুধু দলের ভেতরের লোকেরাই বুঝবে। আর এই যে সতর্কতা, অহংকার বর্জন, অনলাইন বিতর্কে না জড়ানো, গালির প্রতি উত্তর না দেওয়া, এটা কিন্তু খুবই সুচিন্তিত কৌশল। নির্বাচন মানেই তো উত্তেজনা, প্রতিপক্ষের উস্কানি থাকবেই।
এই পরিস্থিতিতে কর্মীদের সংযত রাখা, দলীয় শৃঙ্খলা বজায় রাখাটা জরুরি। অনলাইন বিতর্ক অনেক সময় মূল লক্ষ্য থেকে দলকে বিচ্যুত করে ফেলতে পারে, মানে অপ্রয়োজনীয় বিতর্কে জড়িয়ে ভাবমূর্তি নষ্ট হতে পারে। তাই নেতৃত্ব চাইছে কর্মীরা যেন কোনো ফাঁদে পা না দেয়, সম্পূর্ণ মনোযোগ যেন নির্বাচনী কাজেই থাকে। আর ক্ষমতার দম্ভ না দেখানোর যে ধর্মীয় মোড়কে দেওয়া উপদেশ, সেটাও কর্মীদের বিনয়ী রাখা এবং জনগণের কাছে দলের একটা ইতিবাচক ভাবমূর্তি তুলে ধরার চেষ্টা হতে পারে। অতিরিক্ত আত্মবিশ্বাস অনেক সময় বিপদ ডেকে আনে, সেই শিক্ষাটাও হয়তো তারা মাথায় রাখছে।
অর্থাৎ একদিকে যেমন কর্মীরা শুনছে যে এটা তাদের জন্য বিশাল সুযোগ, ১৬০ আসন জেতার সম্ভাবনা, আবার অন্যদিকে তাদের বলা হচ্ছে মাথা ঠান্ডা রাখতে, বিতর্কে না জড়াতে। বেশ একটা ভারসাম্য রাখার চেষ্টা দেখা যাচ্ছে। আচ্ছা, নির্বাচন আর সাংগঠনিক বার্তার বাইরে কি অন্য কোনো বিষয় উঠে এসেছিল এই পুনর্মিলনীতে?
হ্যাঁ, আরও কিছু বিষয় ছিল। যেমন অধ্যাপক পরওয়ার তার বক্তৃতায় ছাত্রজীবনে অর্জিত জ্ঞান, শৃঙ্খলা, সময়ানুবর্তিতা এই বিষয়গুলোকে সারা জীবন কাজে লাগানোর উপর বেশ জোর দিয়েছেন। তিনি বিয়ে এবং পেশা বাছাইয়ের মতো ব্যক্তিগত সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও সঠিক পথ বেছে নেওয়ার গুরুত্ব তুলে ধরেন।
এগুলো শুনতে তো ব্যক্তিগত পরামর্শের মতো মনে হচ্ছে, কিন্তু এর মধ্যে কি কোনো সাংগঠনিক বার্তাও লুকিয়ে আছে?
এছাড়াও অধ্যাপক পরওয়ার আরও একটা বিষয় উল্লেখ করেন যা বেশ কৌতূহলোদ্দীপক। তিনি বাংলাদেশে আনুপাতিক প্রতিনিধিত্ব বা প্রপোর্শনাল রেপ্রেজেন্টেশন বা PR ইন্তেখাবি ব্যবস্থা কতটা উপযোগী হতে পারে তা নিয়ে আলোচনার আহ্বান জানান। উল্লেখ করেন, পৃথিবীর প্রায় ৯১টি দেশে নাকি এ ব্যবস্থা চালু আছে।
হঠাৎ পিআর পদ্ধতির কথা কেন? এর পেছনে কি বিশেষ কোনো কারণ আছে? অন্যদিকে ছাত্রশিবিরের সেক্রেটারি জেনারেল নূরুল ইসলাম সাদ্দাম তার বক্তব্যে প্রাক্তন দায়িত্বশীলদের প্রতি জামায়াতের বর্তমান নেতৃত্বের ওপর পূর্ণ আস্থা রাখার আহ্বান জানান। তিনি বলেন, নেতৃত্ব অনেক ভেবেচিন্তে দূরদর্শিতার সাথে সিদ্ধান্ত নেয়, তাই তাদের ওপর ভরসা রাখাটা জরুরি।
এই বিষয়গুলোও কিন্তু বৃহত্তর রাজনৈতিক কৌশলেরই অংশ। দেখুন, ছাত্রজীবনের শিক্ষাকে সারা জীবন কাজে লাগানোর কথা বলা, বিয়ে বা পেশা নির্বাচনের সঠিক সিদ্ধান্ত নিতে বলার মাধ্যমে আসলে কর্মীদের ব্যক্তিগত জীবনকেও সংগঠনের আদর্শ ও লক্ষ্যের সাথে একীভূত করার একটা চেষ্টা করা হয়। এটা কর্মীর কমিটমেন্ট আরও গভীর করে আর কি। আর পিআর পদ্ধতির কথাটা বেশ তাৎপর্যপূর্ণ। আনুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থায় সাধারণত ছোট দলগুলোর সংসদে প্রতিনিধিত্ব পাওয়ার সুযোগ বাড়ে, কারণ ভোটের শতাংশ অনুযায়ী আসন বণ্টিত হয়, তাই না? জামায়াত ইসলামী কি মনে করছে যে বর্তমান যে ফার্স্ট পাস the post পদ্ধতি, তার চেয়ে পিআর পদ্ধতি তাদের জন্য বেশি সুবিধাজনক হবে?
এটা কি ভবিষ্যতে নির্বাচনী ব্যবস্থা সংস্কারের দাবিতে তাদের সম্ভাব্য অবস্থানের একটা আগামী ইঙ্গিত, নাকি নিছকই একটা একাডেমিক আলোচনার প্রস্তাব? কারণ যাই হোক, এই মুহূর্তে এই প্রসঙ্গ তোলাটা অবশ্যই একটা রাজনৈতিক বার্তা বহন করে। আর সবশেষে নেতৃত্বের প্রতি বেগগরজ আনুগত্যের যে ডাক, সেটা যে কোনো সংগঠিত, বিশেষ করে আদর্শভিত্তিক দলের জন্য খুবই স্বাভাবিক। যখন কোনো দল একটা বড় রাজনৈতিক লক্ষ্য নিয়ে মাঠে নামে, তখন অভ্যন্তরীণ শৃঙ্খলা এবং নেতৃত্বের প্রতি পূর্ণ আস্থা অপরিহার্য। যে কোনো ধরনের দ্বিধা বা সংশয় দলের কার্যকারিতা নষ্ট করে দিতে পারে। তাই এই বার্তাটিও তাদের সাংগঠনিক প্রস্তুতিরই অংশ। কর্মীরা যেন দ্বিধাহীনভাবে কেন্দ্রীয় নির্দেশনা অনুসরণ করে, সেটাই নিশ্চিত করতে চাওয়া হচ্ছে বলে মনে হয়।
সব মিলিয়ে তাহলে ছবিটা বেশ পরিষ্কার হচ্ছে। খুলনার এই ছাত্রশিবির পুনর্মিলনী আসলে ছিল আসন্ন নির্বাচনকে সামনে রেখে জামায়াতে ইসলামীর একটা বড় ধরনের প্রস্তুতিমূলক শোডাউন। একদিকে ৩০০ আসনে লড়ার ঘোষণা, ১৬০ আসন জয়ের বিশাল টার্গেট, অন্যদিকে পুরনো ও অভিজ্ঞ শিবিরকর্মীদের আবার মাঠে নামানোর জোর চেষ্টা। সাথে ছিল আত্মবিশ্বাস আর সতর্কতার একটা মিশ্র বার্তা। সুযোগ কাজে লাগাও, কিন্তু অহংকারী হয়েও না, বিতর্কে যেও না, শৃঙ্খলা মানো, নেতৃত্বের ওপর আস্থা রাখো। বেশ জটিল একটা প্যাকেজ।
ঠিক তাই। এই আলোচনা থেকে আমরা বুঝতে পারছি কিভাবে একটি দল তার ছাত্র সংগঠনের অতীত ঐতিহ্য, কর্মী নেটওয়ার্ক এবং আদর্শিক ভিত্তিকে বর্তমান রাজনৈতিক লক্ষ্যের সাথে একীভূত করার চেষ্টা করছে। ধর্মীয় প্রেরণা এখানে রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষার চালিকা শক্তি হিসেবে কাজ করছে, সেটা স্পষ্ট। দলের ভেতরে একদিকে যেমন বিশাল সম্ভাবনার কথা বলে কর্মীদের উজ্জীবিত করা হচ্ছে, ঠিক তেমনি কঠোর শৃঙ্খলা আর আনুগত্যের প্রয়োজনীয়তার কথাও মনে করিয়ে দেওয়া হচ্ছে। এটা একটা সমন্বিত কৌশল, অতীতকে ভিত্তি করে বর্তমানকে সংগঠিত করে ভবিষ্যতের জন্য একটা উচ্চাভিলাষী লক্ষ্য নির্ধারণ করা। এই শিপমেন্ট বা ৫৪ বছরের সেরা সুযোগ, এর মতো বিষয়গুলো তাদের এই মুহূর্তে যে আশাবাদী মনোভাব এবং প্রস্তুতির গভীরতা, সেটাকেই নির্দেশ করে।
একেবারে। প্রতিবেদনটির ভেতরে নানা দিক বিশ্লেষণ করে মনে হচ্ছে জামায়াত ইসলামী এবারে নির্বাচনকে খুবই গুরুত্বের সাথে নিয়েছে এবং তাদের কৌশলও বেশ বহুমাত্রিক।
এখানেই একটা গভীর প্রশ্ন তৈরি হয়, মানে একটা ভাবনার বিষয় আর কি। এই যে পুরনো প্রাক্তন ছাত্রকর্মীদের ওপর এত বেশি নির্ভরতা দেখানো হচ্ছে, তাদের সক্রিয় করার জন্য এত মরিয়া চেষ্টা চলছে এবং পুরো পরিস্থিতিকে ৫৪ বছরের সেরা সুযোগ বলে একটা ঐতিহাসিক গুরুত্ব আরোপ করা হচ্ছে। অতীতের শক্তি ও প্রভাব পুনরুদ্ধারের এই যে তীব্র আকাঙ্ক্ষা, এটা আসলে দেশের ভবিষ্যৎ রাজনৈতিক প্রেক্ষাপটে এই দলটির দীর্ঘমেয়াদী ভূমিকা এবং কৌশল সম্পর্কে কি ইঙ্গিত দিচ্ছে? এটা কি কেবলই একটা নির্বাচনী তৎপরতা, নাকি আরও গভীর কোনো পরিবর্তনের ইঙ্গিত বহন করে? এটা নিয়ে কিন্তু ভাবনার অবকাশ রইল।